খিচুড়ির মধ্যে চেলা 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 পড়েছে, বড় এত বড় চেলা পড়েছে।
দেখলে আপনিও আঁতকে উঠবেন, এ কি ঘটলো ICDS সেন্টারে? বাচ্চাদের খাবারে বিষাক্ত চেলা। ঘটনাটি উত্তর 24 পরগনার Gaighata চক্রের ডিঙ্গামানিক ICDS সেন্টারের। অভিভাবকরা জানিয়েছেন, এদিন সকালে ICDS centre থেকে তারা খাবার নিয়ে গিয়েছিলেন। বাড়িতে গিয়ে সেই খাবার নামিয়ে দেখতে পান খাবারের মধ্যে ঝলসানো বিষাক্ত চেলা। তাদের দাবি, অনেক বাচ্চাই আছে না জেনে খাবার খেয়ে নিয়েছেন, যাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে অভিভাবকদের মধ্যে। তাদের দাবি, স্কুলে রান্নার সময় ঠিকঠাক ভাবে চাল ধোয়া হয় না।
ডুমা অঞ্চলের ডিঙ্গামানিক গ্রামের ICDS স্কুলে যে খিচুড়ি রান্না হয়েছে, খিচুড়ির চালটা ডালটা না ঝেড়ে ডাইরেক্ট সরাসরি বস্তা ধরে কড়াইতে ঢেলে দেওয়ার কারণে খিচুড়ির মধ্যে তেলা কাটা, ওটা কি বলে, চেলা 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 পড়েছে, বড় এত বড় চেলা পড়েছে। সুপারভাইজারকে ফোন করা হলো, সুপারভাইজার বলছে আমি অফিসে জয়েন না করে আমি এখানে আসতে পারবো না। এই ICDS স্কুলের যে হেল্পার, পাশের গ্রামে বাড়ি, তাকে আধা ঘন্টা আগে ফোন করা হয়েছে, উনি বলছে আমি যেতে পারবো না। এতগুলো বাচ্চা, অলরেডি অনেক বাচ্চা খেয়ে ফেলেছে। এইবার এই বাচ্চাগুলোর যদি কোনো অঘটন ঘটে, যদি কোনো শারীরিক ক্ষতি হয়, এই দায়কে ICDS কর্মী নেবে? ওনারা যদি ইমিডিয়েট না আসে তাহলে কিন্তু আমরা বৃহত্তম আন্দোলনে যাব। পরিষ্কার পরিচ্ছন্নতা।
এদের কতগুলো বাচ্চা পড়ে?
এই স্কুলে দুটো স্কুল, এখানে দুটো স্কুল মিলে প্রায় 300 আনুমানিক।
মানে
এটা স্কুলের দিদিমণি বলতে পারবে সঠিক যে কতগুলো।
কটা থেকে স্কুল শুরু হয়?
সকালবেলায় 6টার থেকে স্কুল শুরু হয়।
কখন জানতে পারেন যে চেলা আছে?
আমরা খিচুড়িটা যখন রান্না হয়েছে, রান্না হওয়ার পরে যখন বাড়িতে কিছু গার্জিয়ানরা বাড়িতে খিচুড়ি নিয়ে যায়, উনি এখান থেকে ঢাকনা খুলেই দেখে ওই পোকাটা আছে, তখনই আমরা জানতে পারলাম। এবার অলরেডি অনেক বাচ্চা খিচুড়ি খেয়েও ফেলেছে, মুখে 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 না বাড়িতে নিয়ে যাওয়া যেতে পারিনি, তার আগেই খুলেছে।
নিয়ে গেছিল বাড়িতে,
মুখে মুখে গ্রামে যতটা প্রচার হয়েছে, যেসব গার্জিয়ানরা জানতে পেরেছে তারা হয়তো খাওয়ায়নি, কিন্তু যাদের খাওয়ানো হয়ে গেছে তাদের তো আর কিছু করার নেই। এইবার আতঙ্কে তো অবশ্যই আছে, এত বড় একটা চেলা বিষাক্ত পোকা খিচুড়িটা খাওয়ানো হলো ছোট বাচ্চাদের, আতঙ্ক তো অবশ্যই আছে।
তারা কি আতঙ্কে আছে?
ঠিক আছে, এটা আশা আপনার ICDS এর দিদিমণি বা হেল্পার এনাদেরই গাফিলতি।
এটা কার গাফিলতি? মানে একটা রান্না
এনারা চালের বস্তা ধরে কড়াইতে ঢালে, চালটা ধয় না, চালটা ধুলে হয়তো জ্যান্ত পোকাটা হয়তো বেরিয়ে যেত, ওরা না ধুয়ে বস্তা ধরেই কড়াইতে ঢেলেছে, যার কারণেই
রান্নার সময় চাল ডাল ধোয়া হয় না আগে?
না না চাল ধুই না, চালটা ধুই না। ঠিক আছে, আমরা এর প্রতিকার চাইছি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা হোক।
কি চাইছেন আপনারা?
কারণ হ্যাঁ, অভিযোগ তো আমাদের ICDS এর দিদিমণি বা হেল্পার যে যারা আছে তাদের প্রতি আমাদের অভিযোগ তো অবশ্যই দীর্ঘদিনের, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আপনারা চালটা ভালো করে ধুয়ে আপনারা রান্না করুন, খাবারটা খারাপ দিক, কিন্তু অপরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কেন রান্নাটা হবে?
আমার নাম বিল্বমঙ্গল সরকার, আমি এই গ্রামেরই বাসিন্দা, আমার বাড়িও বাচ্চা আছে।
আমি এক চামচ খিচুড়ি নিচে নামানোর পরে থালাতে বাড়ার পরে দেখলাম যে হচ্ছে একটা বড় বিছা ওর ভেতরে উল্টে আছে, হাফ মানে খন্ড হয়ে আছে, মনে হচ্ছে ওটা সেদ্ধ হয়ে গেছে আর পুরো একদম নীল হয়ে গেছে। যদি দেখতে চান দেখাতে পারি।
বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখলাম
হ্যাঁ, বাড়িতে ক্যান খোলার পরে আমি 10:30টার সময় খিচুড়িটা গরম ছিল, ঠান্ডা হবে, আমি 10:30টার সময় খুলেছি, খুলেই দেখলাম।
চাল কোথা থেকে আসলো?
মনে হচ্ছে চালটা ধোয়নি, যেহেতু ওর ভেতরে সেদ্ধ হয়ে গেছে, কেটে গেছে খন্ড, খিচুড়ি রান্নার ভেতরে পড়তে পারে,
চাল কি ধোয় না?
ধোয়া হয়নি হয়তো।
এখানে কি রান্না কি অস্বাস্থ্যকর পরিবেশে হয়?
হ্যাঁ, ওনাকে যদি পরিষ্কার করা বলা হয় উনি রাগ করেন,
কি বলে?
বলে যে আমি বাড়ি থেকে কাজ করে এসেছি, আবার কাজ করবো, আমি আমার মতো করবো, তোমরা চুপ করো।
মানে পরস্পর খাবার দেওয়া হয়।
উনি বলেছেন 9:30টার ভেতরে ক্যান নিয়ে যেতে, আমরা 9:30টার ভেতরে এসেই ক্যান নিয়ে গেছি, আর বলে 8:30টার আগে ক্যান দিয়ে যেতে।
আপনার বাচ্চা কি খাবার খেয়েছে?
না, ওকে খাওয়াইনি, দেখার পরে আমি আর খাওয়াইনি।
অন্য বাচ্চারা খেয়েছে?
হ্যাঁ, অন্য বাচ্চা অনেক বাচ্চাই খেয়ে ফেলেছে, সবাই বললাম এখন।
তো আতঙ্কে।
হ্যাঁ, আতঙ্কে। আর নীল হয়ে গেছে দেখে তো খাওয়ালেই ভয় লাগবে, বমি হবে, অনেক প্রবলেম আছে, সেই জন্য তো যারা জানে তারা খাওয়ায়নি এখনো, আর যারা জানে না অনেকেই খাওয়ায়নি, আবার কিছু কিছু মানুষ খাইয়ে ফেলেছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে একটু শুদ্ধ পরিবেশে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাটা হোক।
আপনার নাম?
আমার নাম নমিতা দাস।
যদিও ওই ICDS সেন্টারের শিক্ষিকার দাবি, তারা ঠিকভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে চেলা পাওয়া গিয়েছে, খাবারের মধ্যে কেউ চেলা দিয়ে থাকতে পারে।
দেখেন, আমরা তো চালটা ঝেড়ে বেছেই রান্না করা হয়। এইবার রান্নাটা মেহরুন করে, আমি সবসময় মেহরুনকে বলি যে তুমি এগুলো ঝেড়ে বেছে নাও, কিংবা আমিও ঝেড়ে বেছে অনেক সময় দিই। আজ আমি হয়তো দেয়নি, কিন্তু ও তো ঝেড়ে বেছে ধুয়েই রান্না করে। এইবার চেলা পাওয়া গেছে, কিন্তু খাবারটা আমরা 9:30টার মধ্যে নিয়ে যেতে বলি, আমরা থাকতে থাকতে কোনোদিন তো সেটা নিয়ে যায় না।
আজকে কি পাওয়া গেছে?
এইবার আমরা চলে গেছি 10টা 10-এ, 10টা 10-এ গেছি। আমার একটা নতুন বাচ্চার নাম তুলতে হবে, সেই বাড়িতে গেছিলাম। এইবার তারপরে খাবারটা নিয়ে যেয়ে পড়েছে। এইবার চেলাটা ওর ভিতরে কেউ দিল কিংবা ওর ভিতরে খাবারটার পরে পরে পড়েছে, সেটা আমি কি করে বলবো?
কিন্তু অভিভাবকরা তো দাবি করছে আপনারা চাল এবং ডাল ঠিক করে ছাড়েন না, ধন না, সেই অবস্থায় রান্না করেন।
না, সেটা যদি বলে, অনেক গার্জেনরা আছে তো, চাল আমরা ওই সাইডে নিয়ে যাই, এমনি তো আমাদের ওখানে জায়গা নেই, অনেক অনেক সমস্যা, সেটা আমার দরকার নেই। তবু যেটুকু আছে আমরা ওই পাশে নিয়ে চাল ঝেড়ে বেছে, অনেক গার্জেনের মারাও এসে বসে, তারাও দেখে যে আমরা চাল ডালটাকে বাছি, বস্তাতে ঢালি, ঢেলে ঝেড়ে বেছেই তো নেওয়া হয়। গার্জেনরা যদি এখন মিথ্যে কথা বলে তাহলে তো কিছু বলার নেই আমার, সেটা তো আমরা দেখেছি।
আপনার এই স্কুলে কত বাচ্চা কে আপনারা খাবার দেন? কত বাচ্চা?
আমার আছে বাচ্চা 63 জন।
63 জন। এটা কি শুধু বাচ্চা না গর্ভবতী মায়েরাও?
হুম। গর্ভবতী মা, ওর মধ্যে প্রসূতি আসে, প্রসূতি আছে যে কটা সেগুলো ওর মধ্যেই ধরা। আর গর্ভবতী মা আছে 5টা মানে, তার মধ্যে হ্যাঁ হ্যাঁ, সবাই আজকে খাবার নিয়েছে।
তারাও কি আজকের খিচুড়ি তারাও খেয়েছে? টোটাল কতজনকে আজকে খাবার দিয়েছেন আপনারা? বাচ্চা এবং প্রসূতি এবং গর্ভবতী মা কতজন ছিল মোটামুটি?
ডিম হিসাব করেই বলতে হবে 60-65 জন।
60-65 জন। মানে এই যে বিষাক্ত চেলা পাওয়ার দেওয়ার কথা বলছে, প্রসূতি মারাও খাচ্ছে, তাতে তো বিভৎস ক্ষতি হতে পারে, তো বিষাক্ত। মানে এই যে গার্জিয়ানরা যেটা বলছে আপনাদের উদাসীনতার কারণে হয়েছে।
কিন্তু সেটা আমি কি করে বলবো যে ওই মানে যে সময় চালটা ধুয়েছে রান্না করেছে, রান্নাটা যদি করা হতো তাহলে তো চালাটা খুঁজে পাওয়া যেত না। রান্নার সময় যদি ওই চালের ভিতরে থাকতো, কিন্তু এটা তো চালের ভিতরে থাকলে ও চালাটা কি পাওয়া যেত? পাওয়া যেত না। এটা তো চালাটা তো আস্তই পড়ে আছে, কালারটা অন্যরকম হয়ে গেছে, তাহলে এটা গরম খাবারের ভিতরেই পড়েছে।
কেউ আপনার খাবারের মধ্যে ফেলেছে বলে মনে করছেন আপনারা?
এখন তাছাড়া কি বলবো, ও তো ওর আমি ফোন করেছি, বললো কি দিদি তুমি তো দেখলে যে আমি চাল বস্তায় করে ঝেড়েছি, বেছে নিয়েছি,
কিন্তু কোনো গার্জিয়ান তার বাচ্চাদের খাবারটা চেলা দিয়ে খাওয়াবে?
না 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 কাকে, তুমি এটা কিন্তু ভুল বলছো।
দাদা,
খাবারের মধ্যে কি পাওয়া গেছে?
চেলা পাওয়া গেছে।
মানে এই উদাসীন মানে কিভাবে পেলো? মানে বাচ্চার খাবারে কিভাবে চালাবে?
কিভাবে আসলো সেটা আমি কি করে বলবো, কারণ চালটা তো আমি দেখেছি যে বস্তাতে চালটা ঝেড়ে মানে বাদছিল, বেচেই বালতিতে তুলেছে, তখন আমি কলে এসেছিলাম।
এই যে চেলা আপনি বলছেন যে কোনো গার্জিয়ান হয়তো করতে পারে, কোনো গার্জিয়ান কি তার বাচ্চাকে এই চেলা
না না, সেটা হয় না, আর কোনো মাও সেটা করতে পারে না। কিন্তু কিভাবে হয়েছে সেটা আমি কি করে বলবো? চালটা বস্তা না।
আপনারা জানেন? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শিখামণি।
আপনার কি নাম?
আপনার স্কুলের নাম?
স্কুলের নাম, স্কুলের কোড নাম্বার আর প্রাইমারি স্কুল।
না না, ICDS স্কুলের নাম
ICDS স্কুলের নামটা?
স্কুলের নামটা আপনার কি নাম বলবো বলেন না? আর দুটো স্কুল এক জায়গায় থাকে।
কি? ICDS
আমার কোড নাম্বার হচ্ছে 110 আর 127 নাম্বার সেন্টার।
127 নম্বর ICDS, তাই তো?
হুম হুম হুম।
Gaighata চক্র।